আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বর্তমান সময়ে লাভজনক মাছ চাষের কথা চিন্তা করছেন তাদের জন্য আজকে বেশ লাভজনক একটি মাছের চাষ সম্পর্কে জানাবো এবং জানাবো এই মাছের পোনা আপনারা কোথায় পাবেন, কোন জায়গা থেকে সংগ্রহ করলে সঠিক পোনা সংগ্রহ করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছগুলো চাষ করা হয় তার মধ্যে অন্যতম একটি মাছ কার্ফু মাছ। আমাদের দেশের মাছের বাজারে কিন্তু কার্ফু মাছের বেশ ভালো চাহিদা রয়েছে এবং যোগানও ভালো রয়েছে। কার্ফু মাছ বাজারে বেশ ভালো দামে বিক্রয় হয়। এই মাছ খেতে সুস্বাদু হওয়ায় প্রায়ই মৎস্যপ্রেমী মানুষেরা এই মাছটি খেতে পছন্দ করেন। কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের দেশে বর্তমানে কার্ফু মাছের বেশ কয়েকটি জাত দেখা যায়। এর মধ্যে জাপানি কার্ফু অন্যতম একটি। প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাপানি কার্ফু মাছের পোনা। আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে চাষ হওয়া মাছগুলোর মধ্যে এই জাপানি কার্ফু মাছটি বেশ ভালো সাড়া ফেলেছে। জাপানি কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। এই মাছ চাষে আলাদাভাবে বাড়তি কোনো যত্ন বা বাড়তি খাবার দিতে হয় না। অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করে ওই সকল মাছের খাদ্য থেকেই এই মাছের খাদ্যের যোগান হয়ে যায়, যে কারণে এই মাছ চাষে কিন্তু তেমন একটা খরচ নেই। কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অন্যান্য যে কোনো মাছের সঙ্গে পোনা মজুদের ক্ষেত্রে যে কোনো সাইজের পোনা আপনারা মজুত করতে পারবেন। শতক প্রতি আনুপাতিক হারে পোনা মজুত করলে আপনারা এই মাছের বেশ ভালো একটি গ্রোথ পাবেন। এই কার্ফু মাছের পোনা মজুত করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্য খামারি ভাইয়েরা পোনা খুঁজছেন, তবে সঠিক জাতের জাপানি কার্ফু মাছের পোনা পাচ্ছেন না। আপনাদের জন্য উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত অরিজিনাল জাপানি কার্ফু মাছের পোনা পাচ্ছেন বাংলার মৎস্য খামারে। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকটি সাইজের জাপানি কার্ফু মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যারা চাষের জন্য অরিজিনাল জাপানি কার্ফু মাছের পোনা নিতে চাচ্ছেন, ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।